এটা কই মাছ বাজে না, এইবার তো এই কারেন্ট জাল, এগুলো তো বাজার কথা কই মাছ
ওই কয়দিন আগে বড় ওই মাছ বাদল খাই আর
তো সব সময় কি বাজবে
নাই, 2 দিন ধরে পাচ্ছি, আজ একটা মাছ খেলি।
একটা।
ভাই 2 দিন ধরে পাচ্ছি।
এরা ডালিম গ্রুপ পাতে টাতে না জাল
আমার কাল বাজারে গেছি, কয়েক একটা জাল তো পাচ্ছে দাও না, একটা জাল পাচ্ছে দেন কাল।
কি বলে নিজের দাবা দিনে আর একজনের
সাব্বিরের দ্বারা কয় বেড়া কোলায় নামলে বেড়া জোক এই সেই দরকার।
তাই বলে এটা কাজ করেন না, চেয়ার লইয়া আনে বই থাকেন, আনের মাছ দিয়ে জিমিয়ে কথা কইছি যে আনের যে পাতাল টাতাল লাগবে না খাই সে মানে পানি তো উঠছে জোয়ারে ভালোই, মাছ তো পাওয়ার কথা মানুষ।
হ্যাঁ
তো যত যেই কন না কন মাছের ভাগ্য কিন্তু সবাই রয় না, কারণ হইলে আমি দেখছি তো।
কাল দুইটা মাছ পাইছে,
কিরা কিরা
এবার বাইলে মাছ পাইছে 3 কেজির মতন।
কিরা তাই
এই জাল পাচ্ছে মানে সুন্দর মনে
ওই আর ওই জালালির ফুলের নাম জানি কি, ইবেরও মাছ।
এরা আবুল হে মাছ, এরা জাল পাচ্ছে। আমি
কালকে কেশবপুর বাজারে গেছি, 10টা সুপারি ছাড়া গেছি, দেখলাম যে প্রচুর মাছ, সব কিন্তু ধরা মাছ, বাইলা মাছ টাছ যেগুলা এগুলো।
এবার এটা তো মাছ লইছে কুদ্দু দেখছেন বাইলে
কুদ্দুসের মাছ কিনতে পারত না, কুদ্দুসের বাহের মাছ আমরা জীবনে কিনতে পারিনি, জীবনেও না।
দাম বেশি।
হ্যাঁ, সব সময় ডাবল দাম, কারণ কুদ্দুসের বাইরে যখন মাছ বেচছে তখন আমরা কোনোদিন মাছ কিনতে পারিনি।
এই জালটা বললাম না, জালটা মানে ছোট করলে ভালো হয় বুঝলেন, বড় হয়ে গেছে অনেক।
ছোটো ঘর, অসুবিধা কি?